Master chef এখন এঁচড় কাটছে। ইমা আগে ওই দেখ কষ্ট।
কি
এই যে এবার চিৎকার চেঁচামেচি হবে এবার ভিডিওতে।
পাপা
কালকে যে এনার পায়ে অ্যাক্সিডেন্ট হয়েছে, ঠিক আছে, হাত পা ভাঙলো না কেন? এবার জুম হয়ে গেছে, কিছু হচ্ছে না। সর্ষের তেল মাখছে, আর একটু বেশি করে নাও। টাকা ওইদিকে দেখি একটু। কি বল অসভ্য ছেলে, আমাকে একটা চট দিয়ে দিল। সব ভিডিওতে দেওয়া, তারপর দেখবি পুলিশ কেসে জেল খাটবে। বইয়ের গায়ে হাত দেওয়া,
ও দাদা কি করতে যাবে?
সবকিছু ইগনোর করো গাইজ। কেন ওই দাওটা দিয়ে কাটো যেটা ছোট, ওটাতে ধার বেশি, এটা ভোতা, এটা তো কাটা ইউজ হয় না।
না চলবে, ও পায়ে চাপ দিতে পারবো না তুমি।
ঠিক আছে, সারা আমি জানি ও এখন সারা ঘর নোংরা করবে। না এটা নিচে পেতে নাও, কষ্ট পড়বে না।
মানে এইসব খাবো আমি
বাইরে চলো, মানে বাইরে, মানে ওই বাইরেটা যদি কাটো তাহলে ভালো হবে ভিডিও করতে। আমি দেখতে পাচ্ছি না এখানে। এইভাবে কাটতে নেই মা, এইভাবে বলি দেয়,
বলি না, নিচে বলি যাচ্ছে বলি
এমন ভাবে কিছু কাটতে নেই, লম্বা ভাবে কাটতে হয়। কচি আছে চোখটা। বাইরে চলো ইমা, তোমাকে দেখতে তো পাচ্ছি না।
জ্বালা তোলা শেষ নাই।
ভিডিও বানাচ্ছি কিন্তু। হ্যাঁ, ল্যাংড়া ল্যাংড়া হয়ে গেছে কালকে। এই বাইরে ওই দেখ, এইখানটা কাটবে তা না।
দেবো ফেলে সব পুরো আমি কাজ হচ্ছে।
এ কথাটা কম বলবি। হ্যাঁ, সারা ঘর আমাকে এবার ওগুলো পরিষ্কার করতে হবে। তোমার বসার ধরন তো ঠিক নেই গো,
জল দাও, জল এর মধ্যে জল
তোমার মাথা। এই যে ছেলে আমাদের এখন এঁচড় কাটছে। আর আনবি এঁচড় কোনোদিনও? হ্যাঁ
বাড়িতে নিয়ে গেলে হইতো।
যা নিয়ে যা তোর মায়ের কাছে, খাওয়ান বের করে দেবো একদম। আমার সাথে কাকে বিয়ে করেছিস জানিস?
এখন ডুমুল সব ফেলে
আমার নাম হচ্ছে সুমনা কুড়ি। হ্যাঁ একদম হাড় মাংস জলদি খাবো তোর।
দেবো, সব ফেলে এখনই বুঝবা।
কিন্তু ভিডিওটা তোমার জন্য আমি নিতে পারছি না ভালো করে। বা তুমি তো কি সুন্দর জানো কাটতে।
এরকম তো
এই যে কি সুন্দর।
মিডল দ্বারা একটা মারবো না, এরকমই দিয়ে দেবো।
না না মিডল দিয়ে কাটো, একটু ছোট ছোট করো, যতই কচি হোক। আরে আরো ছোট ছোট করো।
এই তো তিনটা, আবার কি
এই যে হলুদ জলের মধ্যে এখন ভিজাতে হয়েছে। আর এই যে এনার পা কালকে এই যে অ্যাক্সিডেন্ট হয়েছে।
চারটে।
জুম
একটু তেল দাও, তেল দাও, তেল দাও, হাত আটা ধরছে।
শালার যাত্রা আমাকে জীবনটা হাড় মাংস জ্বলিয়ে খেলো। কেমন মজা, কিছু বলবা?
মাথাটা গরম করো না, ছাড়ো।
ছি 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 রে ননি,
এবার
পুরোটা দিয়ে দাও মা।
মন দিয়ে কাটো, দেখো আবার হাত না কাটে।
হাত কাটুক, তাহলে খাওয়ার শিক্ষা বেরোবে আমার।
এমন বলছো? মানুষ বউকে হেল্প করে না?
হুম,
একটা ছেলের ভিডিও দেখি কি সুন্দর বউটাকে হেল্প করে, ছেলেটা কত ভালো চাকরি করে, আর বউটার শরীর খারাপ হলে কি সুন্দর রান্না বান্না করে, আর একটা কুকুর পোষে, কুকুরটাকেও কত যত্ন করে। আর আমার পোড়া কপাল, একটুখানি এঁচোড় কেটে দিচ্ছে দেখে কত কথা বাবা। ও আর বউরা যে সারাদিন বাড়িতে কত সংসারের কাজ করে, তার বেলা তখন কোনো দাম নেই নাকি নেই? মুখটা দেখো জানোয়ারটার।
একটু বেশি বড় হয়ে গেল।
এই যে এঁচোড় কাটা কমপ্লিট। এই এঁচোড়ের জন্য আমাকে কত কথা শুনতে হলো। আজ মনে হচ্ছে রান্নাটা ভালো হবে না। কি করেছে জায়গাটাকে নোংরা করে, নোংরা না।
তো এই যে এঁচোড় চিংড়ি আমার রান্না করা কমপ্লিট, বাট রান্নাটা আমার আর দেখানো হয়নি। বাট সত্যি বলতে দেখতে এরকম হয়েছে, খেতেও দারুণ হয়েছিল। আমি যখনই রান্না করছিলাম তখনই এত সুন্দর বিয়েবাড়ির মতন গন্ধ বেরিয়েছে যে কী বলবো। আমার শ্বশুরবাড়িতেও আমি পাঠিয়েছিলাম, তো ওনাদেরও সব্বার খেতে খুবই ভালো লেগেছিলো আর সত্যি খুবই টেস্টি হয়েছিল এঁচোড় চিংড়িটা। তো তোমাদের সাথে নেক্সট টাইম আমি এঁচোড় চিংড়ির রেসিপি শেয়ার করব। তো এরপর আমার রান্নাবান্না হয়ে গেছে, খাওয়া দাওয়াও হয়ে গেছে। তারপরে আমার সেরকমভাবে ব্লগই করা হয়নি, যেহেতু একা একা থাকি তো কাজকর্ম নিয়েই থাকি, আমার ব্লগ করা হয়নি। তারপর এবার সন্ধ্যাবেলায় রনিকেত আর দিদিভাই এসেছিলো আমাদের বাড়িতে।
এটা ফেটে যাবে। ম্যাগি ম্যাগি ম্যাগির গন্ধ
খাবো। এই কি হতো?
তোকে টিপ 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 এঁকিয়ে দিয়েছি, দেখি তোর মুখটা দেখি। এমা ফোকাস নিচ্ছে না।
নামটা লেখাই।
ও মা গো,
দিদিভাই এসছে, তো ও বললো মোমো খাবে, তাই রাহুলকে দিয়ে একটু মোমো আনা করেছি। আর আমি মোমো খাবো না, এখানে আমি চপ আর মুড়িই খাবো। তো চলো এবার ওকে এটা দিয়ে আসি।
স্যুপটা অনেকটা বেশি দিয়ে দিয়েছে। কি কান্না করছে কেন? এ মা, দেখো গাইস কেমন কান্না করছে হাত পা ছড়িয়ে। ছি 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 রে ননি, ছি। এ রে কোথায় দেবো? বিছানায় যদি পড়েছে রে। কান্না করছে কেন?
এ মা, ছি ছি, হাত পা ছড়িয়ে কিভাবে কান্না হচ্ছে।
দেখো।
কি দেখবি? ফোন? আগে খেয়ে নে ম্যাগিটা।
আমি তো বলেছি ফোন দেখ, ম্যাগি খাওয়া হবে, আমি ফোন দিয়ে দেবো।
না না,
ফোন দেখতে দেখতে খেতে নেই।
আরে বমি হবে, খেয়ে নে। এ মা,
আমি যদি উঠি না তাহলে কিন্তু তোর ম্যাগি খাওয়াও ছুটবে, ফোন দেখাও ছুটবে, বলে দিলাম।
মা কিন্তু মারবে, তাড়াতাড়ি খেয়ে নে। খেয়ে দে, তারপর ফোন দেখবি।
বেশি বারবার অন্ত হয়ে গেছে তোমার।
সব ভিডিও তুলে নিলাম, তারপরে দেখবি।
তুই আনলি না?
আমি বলেছি রাহুলকে ইয়ে আনতে, পেঁয়াজি, ও একটা বোম আর একটা ওর ইয়ে নিয়ে এসেছে। তুই ওই আন্ধারে ঢুকেছিস কেন? মশা কামড়াবে তো।
এ ম্যাগি থালাটা নিয়ে আয় তো, ওর খেতে লাগবে না, নিয়ে আয়,
কিন্তু
না।
হুপিং কাশি আরম্ভ হয়ে গেল কথা বলতে বলতে। আমাদের রাতের ডিনার বল কি? রাতের ডিনার কড়াইশুটির কচুরি আর চিকেন।
হ্যাঁ,
মানে কড়াইশুটির কচুরি এখন পুর ভরছে। এই যে আমাদের ম্যাডাম। মা তুই জামা খুলে এসেছিস, জামা পরায়
ঠান্ডা লেগে যাবে।
টাকা
কি?
বাজে ছেলে একটা। আয় চিকেন রান্না করবি আমার সাথে। এখানে আমি এখন চিকেনের প্রিপারেশন করছি। আলু পেঁয়াজ টিয়াজ সব ভাজা হচ্ছে এখানে। আর উনি কোথায় উঠে দেখছে আমার রান্না। শিখেছে একটা। চিকেনটা ম্যারিনেশন করে রেখেছিলাম, ওটাও দিয়ে দিয়েছি। ভালো করে এবার একটু নাড়াচাড়া করবো। দেখো চিকেন কষাটা কি সুন্দর তেল ছেড়েছে। চলো এখানে আমাদের চিকেন কষা রেডি। শালা কতগুলো তেল দিল।
ই মা, এ কি?
এবার তেলগুলো আমি কি করবো তারপরে এতগুলো কর।
যদি রান্না করবি
আমাদের এই যে চিকেন কষা এখানে রেডি। কিরে খাবার দাবার কেমন হয়েছে?
বলো
এ ফোনের দিকে তাকিয়ে বল একটু জোরে।
বলো।
এমন করে দেখো না বোন।
কি ভালো হয়েছে? Super tasty. বেচারার অনেকক্ষণ থেকে খিদা পেয়েছিল না? এখন বাজে হচ্ছে 10:30। তো এই রিকিরা মানে দিদিভাইরা জাস্ট এই গেল খেয়ে দিয়ে সব। তো আজকে রাতের মেনু তো দেখেইছো, মানে অ্যাকচুয়ালি আজকে না আমাদের হচ্ছে চিকেন মোমো করার কথা ছিল। তো আমার আর ভাল লাগছিল না দেখে, আর আমি বললাম মোমো করবো না, তাহলে ওটাকে দিয়ে চিকেন নর্মাল চিকেন করবো আর হচ্ছে
বাড়িতে হচ্ছে মটরশুঁটিও ছিল, আমি বলছি তাহলে মটরশুঁটির কচুরি কর। ও আবার এইসবগুলো ভালো পারে করতে, মানে লুচি পুরি এগুলো বেশ ভালো করে। তোকে বললাম তুই ওটা কর, আমি চিকেনটা করছি। তো ওটাই ডিসিশনটা পুরো চেঞ্জ হয়ে গেছে। আমরা কালকে প্ল্যান করেছি যে আজকে মোমো করবো, বাট মোমো আমাদের ক্যান্সেল হয়ে এইসব আজকে আমাদের মেনু হলো। যাই হোক, খুবই ভালো হয়েছিল চিকেনটা আজকে খেতে। আর এই তো এখন আমার এই টুকটাক সব বাসনপত্রগুলো ধোবো। তো তো চলো আজকের মতন ব্লগটা এইটুখানি। যদি ভালো লেগে থাকে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে আমার সাবস্ক্রাইব করো। আর সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে তোমাদের সাথে কোনো এক নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।